আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি। অতঃপর সদ্ধর্ম পিপাসু শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমি আজকে আপনাদেরকে যে দেশনাটি করব, এই ধর্মদেশনাটি ভগবান বুদ্ধ বেণুবন বিহারে অবস্থান করার সময় দেশনা করেছিলেন। দেবদত্ত প্রথমে বুদ্ধের শিষ্য ছিলেন, পরে ঈর্ষাবশত তার প্রতিদ্বন্দ্বী হয়েছিলেন। তিনি যে বুদ্ধের চেয়েও শুদ্ধচারী, ইহা দেখানোর জন্য ওই দেবদত্ত পাঁচটি নতুন নিয়ম চালু করতে চেয়েছিলেন। তার মধ্যে এক নম্বর হলো ভিক্ষুগণ চিরজীবন জঙ্গলে থাকবেন। দুই নম্বর হলো চিরজীবন গাছের তলে থাকবেন। তিন নম্বর হলো আশ্রমের বাইরে গিয়ে যে ভিক্ষা পাবেন, স্বয়ং পাবেন, শুধু তা দিয়ে জীবনযাপন করবেন। দায়করা বিহার আনলে এগুলো খেতে পারবেন না। যেগুলো দায়ী দেখে শ্রদ্ধা করে বিহারে সোয়াঙানে, অমাবস্যা পূর্ণিমাসী সোয়াঙানে, এগুলো গ্রহণ করতে পারবেন না। চার নম্বর হলো লোকালয়ের আবর্জনা, ময়লা আবর্জনা থেকে কুড়িয়ে কুড়িয়ে যে চেড়া পাড়া বস্ত্রগুলো পাওয়া যাবে, কাপড়গুলো পাওয়া যাবে, সেগুলো দিয়েই কাপড় তৈরি করে পরবেন। পাংশুকুলিচ্ছি বলা হয় আর কি। তো পাঁচ নম্বর হলো কখনো মাছ মাংস খাবেন না ভিক্ষুরা। এই পাঁচটি নিয়ম চালু করতে চেয়েছিলেন বুদ্ধকে বলে। বুদ্ধ এই সকল নিয়ম গ্রহণ করতে অসম্মতি যখন জানালেন, তখন দেবদত্ত সংঘভেদ করে পাঁচশত ভিক্ষুসহ গয়াশিরে চলে গেলেন এবং সেখানে বুদ্ধের প্রতিদ্বন্দ্বী হয়ে নতুন সম্প্রদায় প্রতিষ্ঠা করেন। কিছুদিন পরে বুদ্ধ জানতে পারলেন ওই পাঁচশত শিষ্যের জ্ঞান এমন পরিপক্ক হয়েছে যে প্রকৃষ্ট সুন্দর উপদেশ পেলেই তারা আবার ত্রিরত্নের অর্থাৎ বুদ্ধ শাসনের শরণ নেবেন, ধর্মজ্ঞান লাভ করে। তখন তিনি সারিপুত্রকে বললেন, সারিপুত্র, তোমার যে পাঁচশত শিষ্য দেবদত্তের সাথে বিপদে চলে গেছে, এখন তাদের পারামি পূর্ণ হয়েছে, তারা ধর্মদেশনা বুঝতে পারবে। তুমি কতগুলো ভিক্ষুর সঙ্গে নিয়ে ওই গয়াশিরে যাও, তাদেরকে ধর্মোপদেশ দাও এবং মুক্তিমার্গ বুঝিয়ে দাও, তাদের ফল ব্যাখ্যা করো এবং তাদেরকে জ্ঞান দান করে ফিরিয়ে আনো। সারিপুত্র এই আদেশ মতো কাজ করলেন এবং পরদিন সকালবেলা ওই পাঁচশত ভিক্ষুকে বেণুবন বিহারে পেরিয়ে আনলেন।
তাকে দেখে বেণুবনস্থ ভিক্ষুগণ জয়ধ্বনি করতে লাগলেন, অর্থাৎ কি সারিপুত্রের কি বান্তের অদ্ভুত ক্ষমতা, তার কি অদ্ভুত ক্ষমতা, তিনি যে পাঁচশো জন নিয়ে গিয়েছিল দেবদত্ত, তাদেরকে ধর্মদেশনা দিয়ে ফিরিয়ে আনলেন, সবাইকে এখানে নিয়ে আসলেন ধর্মজ্ঞান দান করে। এই কথা শুনে বুদ্ধ বললেন, হ্যাঁ ভিক্ষুগণ, সারিপুত্র যে এই জন্মে এরকম অদ্ভুত কাজ করেছেন তা নয়, এরকম অদ্ভুত কাজ আগের জন্মেও সে করেছিল, তাদেরকে সুরক্ষা দিয়েছিল, তাদেরকে বাঁচিয়ে ফিরিয়ে আনেছিল। দেবদত্ত যে শুধুমাত্র এই জন্মে শিষ্য পরিত্যাগ করে একাকী পরিষদহীন হয়ে রয়েছে তা নয়, আগের জন্মেও সে এই দুঃখ যন্ত্রণা ভোগ করেছিল। অর্থাৎ যখন পাঁচশো জন চলে এসেছে তে এরপরে সে অনেক দুঃখ পেয়েছিল, যন্ত্রণা পেয়েছিল, এরপরে পরে মারা গেছে তার টেনশনে মেনশনে করে এরকম হয়েছিল আর কি। তো বুদ্ধ বললেন শুধু এ জন্মে নয়, আগের জন্মেও সে এইভাবে দুঃখ পেয়েছিল, শিষ্য সঙ্গ তাকে পরিত্যাগ করে চলে এসেছে, সবাই ত্যাগ করেছে, অনেক দুঃখ যন্ত্রণা পেয়ে অনেক কষ্ট পেয়েছিল। তখন ভিক্ষুগণ বললেন, ভান্তে ভগবান, এই জন্মেরটা তো আমরা দেখতেছি, অতীত জন্মেরটা তো আমরা দেখতেছি না, দয়া করে যদি আমাদেরকে একটু বলতেন উনি কখন কষ্ট পেয়েছিলেন, কিভাবে কষ্ট পেয়েছিলেন, বা সারিপুত্র ভান্তে আগের জন্ম কিভাবে এদেরকে সুরক্ষা দিয়েছিলেন, সে কথা জানতে পারলে আমাদের জন্য মঙ্গল হতো, সেই দেশনাটি দয়া করে আমাদেরকে দিন। তখন বুদ্ধ বলেন, হ্যাঁ ভিক্ষুগণ, তাহলে শুনো, আমি দেশনা দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। তখন বুদ্ধ তাদেরকে বলেন, হ্যাঁ ভিক্ষুগণ, সুদূর অতীতে মগধের অন্তপাতি রাজগৃহ নগরে এক রাজা ছিলেন। সেই সময়ে বোধিসত্ত্ব হরিণ কুলে জন্মগ্রহণ করেছিলেন। যখন তিনি বড় হলেন তখন হাজারো হরিণ পরিবৃত হয়ে বনে বনে বিচরণ করতে লাগলেন। তার দুটি পুত্র জন্ম হলো। তাদের বড়টির নাম হলো লক্ষণ আর ছোট পুত্রটির নাম হলো কালু। বোধিসত্ত্ব যখন বৃদ্ধ হলেন তখন তিনি প্রত্যেক পুত্রকে পাঁচশত পরিষদের রক্ষণাবেক্ষণের ভার দিলেন, অর্থাৎ পাঁচশো হরিণের ভার এক একজন পুত্রকে দিলেন আর কি। মগধ রাজ্যে ফসলের সময় ওই হরিণের বড় বিপদ হতো। তখন ফসল খেতে যেত বলে তাদেরকে মেরে মেরে লোকজনেরা খেয়ে ফেলতো। তাদেরকে মারার জন্য কোথাও গর্ত করে রাখতো, কোথাও বা শুল পুঁতে রাখতো, কোথাও খল পেতে রাখতো, কোথাও পাথরের যন্ত্র রেখে দিত, কোথাও জাল পেতে রাখতো, বিভিন্ন ফাঁদ পেতে রাখতো আর কি। তো এইভাবে অনেক হরিণ মারা যেত তাদের দলের। একদিন বোধিসত্ত্ব দেখলেন ফসলের সময় সমাগত হয়েছে। তিনি ওই দুইজন পুত্রকে ডেকে বললেন, বাবু, এখন মাঠে ফসল হয়েছে, এই সময় প্রতি বছর অনেক হরিণ মারা যায়, আমাদের দলের পরিষদের অনেক সদস্য মারা যায়।
আমরা এখন বৃদ্ধ হয়েছি, কাজেই অনেক বিদ্যা আমাদের জানা আছে, কোন সময় কোন বিপদ কোন দিকে ঘটে, ফাঁদ কীভাবে পাতে, কখন কোথায় যেতে হয়, ফাঁদ থেকে কীভাবে বাঁচতে হয়, সেগুলো আমরা জানি। আমরা কোনো রকম আমাদের জীবন বাঁচিয়ে নিতে পারবো, আমরা আত্মরক্ষা করতে পারবো, কিন্তু তোমাদের সে অভিজ্ঞতা নাই। তোমরা নিজ নিজ পরিষদের যে সদস্য আছে সেগুলোকে নিয়ে পাহাড়ে চলে যাও, যখন মাঠের ফসল উঠে যাবে তখন ফিরে আসিও। তারা হ্যাঁ বাবা বলে তাদের বাবার কথা মেনে নিয়ে তাদের নিজের পরিষদের সদস্য সহ পর্বতের উপরে চলে গেলেন, অনেক জঙ্গলে চলে গেলেন। ওই হরিণেরা যে পথে যেত সেই পথে যে সকল লোক বাস করত, বিভিন্ন পাড়ার অনেক লোক বাস করত, তারা জানতো কোন সময়ে হরিণেরা পাহাড়ে উঠে আর কোন সময়ে পাহাড় থেকে নেমে আসে। তারা এই সকল সময়ে প্রতিচ্ছন্ন স্থানে নানা রকম ফাঁদ পেতে রাখতো ওই হরিণগুলোকে ধরার জন্য। কোন সময়ে চলতে হয়, কোন সময়ে বিশ্রাম করতে হয়, কালুর সে জ্ঞান ছিল না। সে যেহেতু ভালো করে শিক্ষা করেনি বাবার কাছ থেকে, মূর্খ টাইপের ছিল আর কি, অজ্ঞ টাইপের ছিল। সে তার পরিষদের সদস্যদেরকে নিয়ে সকালে বিকালে একদম তাড়াতাড়ি উঠে সন্ধ্যাকালে চারটা বাজে, ছয়টা বাজে, আটটা বাজে, নটা বাজে, যখন ইচ্ছা তখন লোকালয়ের পাশ দিয়ে চলে যেত। তো যারা মানুষ ছিল তারাও কখনো লুকিয়ে লুকিয়ে থাকে, আর কখনো তাদের সামনে ফাঁদ পেতে রাখে, তার তীর মেরে বিভিন্নভাবে অনেক হরিণ মেরে ফেলতো ওই কালুর দলের। তো এইভাবে কালুর নির্বুদ্ধিতার কারণে তার সদস্যের অনেকেই মারা গেল। সে যখন পাহাড়ে গিয়ে পৌঁছল তখন তার সদস্যের সংখ্যা অতি অল্প মাত্র রয়েছিল। লক্ষণ কিন্তু বুদ্ধিমান ও উপায় কৌশল ছিল। সে যেহেতু অভিজ্ঞ, বাবার কাছ থেকে সব বিদ্যা শিক্ষা শিখেছে, অনেক জ্ঞান অর্জন করেছে, কিভাবে বাঁচতে হয়, কখন কিভাবে যেতে হয়, কখন যেতে হয় সে বিষয়ে। সে লোকালয়ের ধার দিয়েও যেত না, অর্থাৎ পাড়ার গ্রামের পাশ দিয়ে তার সদস্য নিয়ে সে যেত না। দিনের বেলায়ও সে যেত না, চলাচল করতো না আর কি। অতি সকালেও যেত না, আবার অতি সন্ধ্যায়ও যেত না। সে নিশীথ সময়ে পথ চলত, অর্থাৎ যখন মানুষেরা ঘুম থেকে উঠে নিতে তিনটা চারটা এরকম টাইপের সময়ে যেত আর কি, চারটা তিনটা চারটা এরকম সময়ে। কাজেই তার একটি সদস্যও মারা গেল না। সে ওই পাঁচশো সদস্য নিয়েই ওই পাহাড়ে পৌঁছল। কালু ও লক্ষণ চার মাস পাহাড়ে বাস করল।
এরপর মাঠের ফসল যখন উঠে গেল, তারা ওই বাবার নির্দেশ অনুযায়ী পাহাড় থেকে আবার নেমে আসলো। কিন্তু কালু এবারও ওই আগের মতো বোকার মতো, গাধার মতো, নির্বোধের মতো যখন খুশি তখন পথ চলতে লাগলো। পরিষদ পরিচালনা করতে জানে না আর কি, বেকুব তো, কখন মারা যাচ্ছে কিভাবে যেতে হয় সে বুদ্ধি নাই তার। কাজে এইভাবে চলার কারণে তার অবশিষ্ট যেই সদস্য সংখ্যা ছিল সেগুলো মারা গেল। সে একাকী বাবার কাছে ফিরে আসলো। ওইদিকে লক্ষণের একটি সদস্য মারা গেল না, তার যে পাঁচশো, সে পাঁচশো সদস্য ঠিকঠাক মতো রয়ে গেল। বোধিসত্ত্ব সে সেই ঘটনা দেখে তার দুজন পুত্রকে ফিরে আসতে দেখে বললেন, সদাচার, সুশীল, সদয়, বিচক্ষণ, বুদ্ধিমান, তারা সবসময় সুরক্ষিত থাকে। দেখো লক্ষণ ফিরে এসেছে তার সদস্য সংখ্যা সবগুলো নিয়ে, একটু বিনষ্ট হয়নি, সবাই বেঁচে আছে। বেচারা অজ্ঞ মূর্খ কালু দেখো, নির্বুদ্ধিতার কারণে, তার অজ্ঞতার কারণে সব সদস্য সে হারিয়ে ফেলল, একজনও নাই তার পরিষদে, সব মারা গেছে। বোধিসত্ত্ব এই বলে লক্ষণকে অভিনন্দন করলেন, হে লক্ষণ, তুমি সত্যি বিদ্যা শিক্ষা জ্ঞান অর্জন করেছ, তুমি অভিজ্ঞ, পরিষদ পরিচালনায় তুমি খুব দক্ষ। আর এক কালু দেখো তো বেচারা একা পরে রয়েছে, কেউ নাই, সব মারা গেছে, পরিষদ পরিচালনা অদক্ষ সে। তো এরপর তিনি বোধিসত্ত্ব যখন পরিণত বয়স হলো, মৃত্যুর পরে পরলোকে চলে গেলেন। তখন বুদ্ধ বললেন, হ্যাঁ ভিক্ষুগণ, দেখলে তো কি অবস্থা। হ্যাঁ ভিক্ষুগণ, তখন দেবদত্ত ছিল সেই কালু, যে সব সদস্য মারার পরে একা ফিরে এসেছিল। তার শিষ্যগণ ছিল কালুর অনুচর সদস্যগণ, যে এখন যে কালু দেবদত্তের সদস্য যারা ছিল তারা এরকম ছিল, যারা দায়িক দায়িকা, যারা দেবদত্তকে শ্রদ্ধা করে ভক্তি করে তারা ওরকম ছিল। তারা মৃত্যুর পরে নরকে চলে যাবে, ধ্বংস হবে, বিনষ্ট হবে, এরকম আর কি। আর সারিপুত্র ছিল লক্ষণ, তার অনুচর সদস্যগণ ছিল তারই শিষ্য। রাহুলের মাতা ছিলেন কালুর ও লক্ষণের গর্ভধারিণী, আর আমি ছিলাম তার বাবা।
বুদ্ধ এই কথা বলার পরে, হে ভিক্ষুগণ, দেখেছ, যারা জ্ঞানহীন নির্বোধ তারা এভাবে বিনষ্ট হয়। দেবদত্ত আগের জন্মেও জ্ঞানহীন নির্বোধতার কারণে বিনষ্ট হয়েছিল, তার সদস্যগুলো বিনষ্ট হয়েছিল, একা একা জীবন নিয়ে ফিরে আসলো। তো লক্ষণ কিন্তু বুদ্ধিমান, সারিপুত্র যে বুদ্ধিমান, সে কারণে ওই জন্মেও সে পরিষদ নিয়ে সুন্দরভাবে ফিরে এসেছিল। এই জন্মেও সে পরিষদ নিয়ে সুন্দরভাবে থাকে, তার পরিষদকে পরিচালনা করতে জানে, তার পরিষদ বাড়ে কমে না। তো যারা শিক্ষা দীক্ষা করে, ধর্ম পুণ্য পথে চলে, সুন্দরভাবে জীবনযাপন করে, তাদের এরকমই হয়। যারা অধর্ম পথে চলে তাদের দিন দিন বিনাশই হবে। বুদ্ধ এই দেশনাটি দিলেন। এই দেশনা দেওয়ার পরে তখন বুদ্ধ বলেন, হে ভিক্ষুগণ, তোমরাও সারিপুত্রের মতো জ্ঞানী পণ্ডিত মেধাবী ভিক্ষুদের অনুসরণ করবে, আর দেবদত্ত অজ্ঞ মূর্খ ভিক্ষুর মতো ভিক্ষুদের অনুসরণ করিও না, তাহলে তোমাদেরও অবনতি হবে। আর সারিপুত্রের মতো জ্ঞানীদের অনুসরণ করলে তোমাদের উন্নতি হবে। তোমরা সবসময় উন্নতির পথে চলো, শান্তির পথে চলো। এ বলে বুদ্ধ ধর্মদেশনা সমাপ্ত করলে।